বেশ কিছুদিন ধরেই নদীর পাড়ে বসে চা খেতে ইচ্ছা করতেছিল। আপনার ভাইয়াকে অনেক দিন ধরে বলতেছিলাম চলো মাওয়া যাই, তো আপনার ভাইয়া সময় করে উঠতে পারতেছিল না এবং আমারও সময় হচ্ছিল না এত এত লাইভ থাকার পরেও। আজকে হঠাৎ করে বললাম যে আচ্ছা আজকে লাইভ করব না, আজকে মাওয়া গিয়ে ঝালমুড়ি চা এগুলো খাবো। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম মাওয়াতে। মাওয়া ঘাটে গিয়ে নদীর পাড়ে বসে ঝালমুড়ি খাচ্ছি, রং চা খাচ্ছি। আর হ্যাঁ, নতুন আর একটা রেস্টুরেন্ট হয়েছিল মাওয়াতেই। সো এই রেস্টুরেন্টে হচ্ছে আমরা গিয়েছিলাম এবং এখানকার এনভায়রনমেন্ট অনেক সুন্দর ছিল, একদম নেচার একটা ফিল পাওয়া যাচ্ছিল, মনে হচ্ছে যে প্রাকৃতিকের মাঝে হচ্ছে আমরা আছি। এবং আসলেই জায়গাটার ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল, যার রেস্টুরেন্ট সে আসলে অনেক রুচিশীল। এবং আমরা আসলে বাইরে বসতে পারিনি কারণ বাইরে প্রচণ্ড গরম ছিল, আমরা ভিতরে এসি রুমেই বসেছি। তো আমরা এখানে এসে হচ্ছে ওরিও শেক অর্ডার করলাম, তারপর একটু রিফ্রেশমেন্টের জন্য লেমন অর্ডার করলাম। এর পাশাপাশি ছিল আমাদের থাই স্যুপ, অন্থন এবং হচ্ছে আমাদের অবশ্যই ক্রাব। আমি তো ক্রাব পাগল, এবং সাথে রাইস ছিল। That's it, আমরা এগুলোই হালকা পাতলা খাওয়া দাওয়া করলাম কারণ আমরা অতটা খেতে পারি না। সো যতটুকু হালকা পাতলা খাচ্ছি, খাওয়ার পরে হচ্ছে আমরা এখানে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম কারণ এখানকার জায়গাটাই অনেক সুন্দর ছিল। লিটারেলি মাওয়ার মতো একটা জায়গাতে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আসলে ভাবা যায় না। সো আপনারা মাস্ট বি এই রেস্টুরেন্টটা ভিজিট করবেন, আমি এটা মাস্ট রিকমেন্ড করবো। এবং হ্যাঁ, বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এখানে আসলে খুবই বাচ্চারা মজা পাবে কারণ এত সুন্দর নেচার, মনে হচ্ছে এই যে আমি একদম মানে সমুদ্রের পাড়ে চলে আসছি, পাহাড়ের ভিতরে চলে আসছি। আসলে জায়গাটা খুবই সুন্দর, একদম ঝর্ণার একটা ফিল ছিল। এবং অবশেষে হচ্ছে অনেক রাত হয়ে যাচ্ছিল, প্রায় 8টা বেজে গিয়েছিল। তো আমরা চিন্তা করলাম আর সময় লস করা যাবে না, আমরা এখনই বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব, আমাদের গাড়ি আসতেছিল। তো এখানে ভাইয়া আমাদের শ্যুট নিয়ে দিচ্ছিল সুন্দর সুন্দর। Thank you so much. আপনারা এভাবে ব্লগ যদি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি রেগুলার হচ্ছে ব্লগ আপলোড দিব। আমরা গাড়িকে কল দিচ্ছিলাম, গাড়ি আসতেছে, আমরা এখন গাড়িতে উঠে বাসায় চলে আসবো। আল্লাহ হাফিজ।